ভিডিওটা স্কিপ করবেন না। এই বোনটি কি বললো সবাই একবার শুনে যান।
জাস্ট একবার দেখে ডিলিট করে দিব, একবার। সব ছেলে তো এক হয় না। আচ্ছা, আমি যদি তোমার ব্যাপারে সিরিয়াস না হইতাম তাহলে কি আমার আম্মুকে তোমার ছবি দেখাইতাম বলো? জীবনে অনেক মেয়ের সাথে কথা বলছে, কিন্তু তোমার সাথে কথা বলার পর আমার মনে হয়েছে যে না, you are the one. তোমার হাসিটাই তোমাকে সব মেয়েদের থেকে আলাদা করে রাখে, বুঝছো? আচ্ছা, তোমার কি মনে হয় আমি পৃথিবীর সব মেয়ের পিছনে ঘুরতেছি? মানে তোমার পিছনে ঘুরতেছি দেখেই তোমার মনে হয় যে আমি সব মেয়েকেই লাইন মারি। ভাই, তুমি স্পেশাল, তুমি কেন বুঝো না? তুমি কি সবার মতো বলো? তোমাকে দেখলে মনে হয় পৃথিবীটা পেয়ে গেছি। আমার আগের রিলেশনশিপ কেন ব্রেকআপ হয়েছে তোমাকে দেখার পর বুঝছি, মানে তোমাকে দেখার পর বুঝছি যে আল্লাহ আমাকে পৃথিবীতে কেন পাঠাইছেন। তোমার আগে কোনো মেয়ের সাথে এত ক্লোজ হই নাই, নেভার। মেয়েদের দেখলে আগে আমি দূরে দূরে থাকতাম। জানো, আমার বন্ধুরা আমার এক্সকে দেখতে পারতো না, বলতো যে ও হচ্ছে একটা নাগিন। কিন্তু তোমাকে দেখার পর কিন্তু আমার বন্ধুরা তোমাকে প্রথম দেখাই বলছে ভাবি, আর আমাকে বলছে যে দোস্ত এটাই হচ্ছে আমাদের ভাবি ফাইনাল। আমার এক্সকে একদমই দেখতে পারতো না। জীবনে অনেক মেয়ের সাথে করছি, কিন্তু তোমাকে দেখার পর মনে হয়েছে না, তোমার সাথে বিয়ের পরই করবো। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো না? মানে তুমি তোমাকে ভালোবাসো তাই না? আমি তো বিয়ে করব, আমরা যদি এইটা একবার করি তাহলে আমাদের সম্পর্কটা আরো বেশি স্ট্রং হবে, বুঝছো না? এই জন্যই বলছি, নইলে তো আমার এগুলোর ইন্টেনশন নাই, বুঝছো? এ ভাইয়া, তুমি এই ডায়লগগুলোর মধ্যে একটাও কাউকে বলছো এখন পর্যন্ত? সত্যি কথা বলবা?
হ্যাঁ, একটা।
কয়টা বলছো? কোনটা দেখে ডিলিট করে দিব?
না না না, ওই যে বলছিলেন না, তোমার দেখার পর মনে হয়েছে তুমি সবার উপরে।
তুমি সবাই, ও আচ্ছা আচ্ছা, কমন কমন।
যাই হোক, বোনটি কথাই শুনলেন। অবশ্যই যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।